দেশের বাইরে যে বাইরে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভাই শুরু করছে আজকের ভিডিওটা। এই যে টিআরএক্স থাকবে আজকে হাফ সিলিং এ টিআরএক্স ইনশাআল্লাহ ভাই ভুইয়া অটোতে আইসা পড়ছে, এই যে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ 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 টিআরএক্স ইনশাআল্লাহ। এই যে টিআরএক্স কালকে গাড়ি নিচ্ছি, আজকে এই লাইভ চলতেছে ইনশাআল্লাহ, মিস নাই। দেখেন আমার ভাই ব্রাদার কে কোথা থেকে দেখতেছেন সবাই জানাবেন। ধোয়া মোছা চলতেছে গাড়ি, টিআরএক্স গাড়ি ইনশাআল্লাহ ভাই ভুইয়া অটোতে আছে এক পিস, আপনারা দ্রুত আসেন, দ্রুত আইসা ইনশাআল্লাহ ভাই যোগাযোগ করতে পারেন। আমরা শোরুমের অ্যাড্রেসটা যদি মনে করাই দেই, dhaka চট্টগ্রাম হাইওয়েতে সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, Dhaka Chattogram হাইওয়েতে এসে আপনাদের কাঙ্ক্ষিত showroom ভূঁইয়া অটোস ইনশাআল্লাহ। সবাই সাথে পাশে থাকবেন, কম বাজেটে গাড়ি থাকবে, টিআরএক্স থাকবে। আমরা টিআরএক্সটা দিয়ে শুরু করে দিলাম অলরেডি, তো অবস্থা চলতেছে গাড়ির। দেখেন এমন হবে গাড়িটার কন্ডিশনটা ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ এমন হবে গাড়িটা। এই পাশে আসেন, একটু সামনে তো দেখেন। হ্যাঁ সামনে পিছে সব দেখাই দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে কি সুন্দর বাম্পার লাগানো গাড়ির মধ্যে, সব বাম্পার টাম্পার সবকিছু করা আছে, খালি নিবেন আর ইনশাআল্লাহ চালাবেন গাড়িটা। এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা, এসি টেসি করা আছে গাড়িটার মধ্যে, একদম হাফ সিলিং এর গাড়ি। আর এটা কিন্তু original half ceiling. Original half সিলিংটা আপনারা বুঝবেন কিভাবে, সেই জিনিসটা আমি আপনাদের আজকে বইলা দিব ইনশাআল্লাহ ভাই। এই যে অরিজিনাল হাফ সিলিং, এই যে একবারে দোয়েল এসিটা অরিজিনাল দোয়েল এসি করা আছে ইনশাআল্লাহ। আপনারা নিয়ে খুব ভালোভাবে চালাতে পারবেন। সিট কভার গুলো আলহামদুলিল্লাহ ভাই যে অবস্থা আছে খারাপ না। তারপরেও যদি কোনো ভাইয়ের পছন্দ না হয় সিট কভার, এটা ভাই চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নাই ভাই। দশ হাজার টাকার মামলা এটা নিয়ে বাঁচবে না ইনশাআল্লাহ। দেখেন গাড়িটা আপনারা। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, না অরিজিনাল রং আছে, ভিতর সাইড গুলো বাইরের সাইডে রং হয়েছে গাড়িটা, বাইরের সাইডটা রং হয়েছে, ভিতর সাইড অরিজিনাল আছে। এই যে দেখেন এমন হবে গাড়িটার ফুললি কন্ডিশনটা। টিভি ব্যাক ক্যামেরা সহ গাড়িটার মধ্যে লাগানো আছে। হুম এই যে দেখেন, এই যে গাড়িটার এই যে সিএনজি সহ গাড়িটার ভিতর ইনশাআল্লাহ ভাই করা আছে। আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। ধোয়া মোছা চলতেছে কিন্তু গাড়িটা ধোয়া মোছা একদম একশো একশো করে নিট এন্ড ক্লিন করে করে দিতেছি ভাই। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশনের গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি, হাফ সিলিং এর গাড়ি, ফোর ডোরের গাড়ি। এটা হচ্ছে আপনার হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই পঁচিশ সাল পঁচিশ সাল পর্যন্ত ব্যাপার, তিনটা ব্যাপার পঁচিশ সাল পর্যন্ত আছে। আর এই অবস্থায় ফার্স্ট পার্টি মালিক স্মার্ট কার্ড, এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ। আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা ছাড়, তেরো লাখ টাকা, আরো বিশ হাজার টাকা ছাড়, বারো লক্ষ আশি হাজার টাকা আমি আস্কিং প্রাইসটা চাচ্ছি। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ ভাই। দাম নিয়ে বাঁচবেন, আপনি আসেন দেখেন, ভুইয়া ভাইয়ের সাথে বসেন, এক কাপ চা খান, ইনশাল্লাহ ভাই আপনি গাড়ি নিতে পারবেন। বারো লাখ আশি আস্কিং, কথা বলার অপশন আছে। তারপরে আমরা দেখাবো এই যে আপনার নিশান সানি দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন। আর যে ভাইরা সাথে আছেন, পাশে আছেন, লাইভটা একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, কে কি গাড়ি চাচ্ছেন ইনশাল্লাহ ভাই জানাবেন, গাড়ি দেওয়া যাবে। আর ভুইয়া অটোস ইনশাল্লাহ ভাই খোলা আছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আপনারা ভুইয়া অটোসে অনায়াসে আসতে পারেন। দেখান এই গাড়িটা দেখান, নিশান সানি। কোন কোন ভাই আমাদের সাথে পাশে আছেন ইনশাল্লাহ ভাই আমাদের জানাবেন। আমি কমন গুলো পাইতাছি না ওরকম ভাবে। ভাই কেমন আছেন এটা বললো এক ভাই। হুম, এমন হবে নিশান সানিটার কন্ডিশনটা দেখেন আপনারা। ভাই সবসময় আমরা ফেসবুক লাইভ করে অভ্যাস ভাই, মানে ফেসবুকে তো সমস্যা, ইউটিউব লাইভ তো ভুইয়া ভাই ওরকম ভাবে বুঝি না। তারপরে শুধু আপনাদের মুহাব্বতে, আপনাদের ভালোবাসা, আপনাদের সাথে যোগাযোগ রাখার জন্য লাইভ করি। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ব্রাদার আমার অনেক কম, মাত্র ছত্রিশ জন। ভাই ভুইয়া ভাই লাইভে আছে তো? ভুইয়া ভাই কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা কি নেক্সট কি ঠিক আছে। এরপরে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আবুল বাশার ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এরপরে ওয়াসিম বিডি বলক ভাই আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ ভালো রাখছে ভাই। আপনারা কেমন আছেন জানাবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। কালকা কিন্তু যে হায়েস্টটা আমি দেখাইলাম, এই হায়েস্টটা কালকা কিন্তু আমার নোয়াখালী থেকে বিক্রি করে গেছে আমার এক ভাই নোয়াখালী থেকে। ভাই এটা হচ্ছে নিশান সানি, ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার কমপ্লিট, তেরোশো গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই ছয় লাখ বিশ হাজার টাকা আজকের জন্য ভাই, ছয় লাখ টাকা ইনশাল্লাহ, ছয় লাখ। তারপরে কথা বলার অপশন আছে, দাম নিয়ে ইনশাল্লাহ বাঁচবে না, আপনারা আসেন ইনশাল্লাহ ভাই কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আমি হান্ড্রেড গাড়িটা দেখাবো, হান্ড্রেড। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভাই আমাদের সাথে আছেন। হ্যাঁ এই যে ভাই ব্রাদার আমার বাইরে আছে ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই সাথে বসে থাকার জন্য। সবাই একটা করে একটু সাপোর্ট দিয়ে দেন ভুইয়া অটোসকে, একটা করে একটু সাপোর্ট, আপনার সাপোর্টে ভুইয়া ভাই এত দূর আসছে কিন্তু ইনশাল্লাহ। আর আমার কিন্তু এই যে ক্যামেরাগুলো ভাঙচুর হয়েছিল, এই যে নতুন করে ক্যামেরাগুলো ইনশাল্লাহ ভাই লাগাই দিচ্ছি। আর কোনো ভাই কিন্তু আমার ক্যামেরা কিন্তু ভাঙবেন না, এই যে নতুন করে সব লাগাই দিচ্ছে আমার ক্যামেরা। হান্ড্রেডটা দেখান ভাইদের, এমন হবে গাড়িটার কন্ডিশনটা হান্ড্রেডটা।
হ্যাঁ, হান্ড্রেডটা ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ইনশাল্লাহ। তেরোশো সিসির গাড়ি, আপনারা যে ভাইরা ড্রাইভিং শিখাইতে চান, টুকটাক ভাড়া মারতে চান, সেই ভাইরা ইনশাল্লাহ নিতে পারেন এই গাড়িটা। যে অবস্থায় আছে আপনারা নিয়ে চালাতে পারবেন। মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খারাপ না ইনশাল্লাহ। এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড, উনিশশো পঁচানব্বই মডেল, পঁচানব্বই দুই হাজার রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি, ট্যাক্স টোকেন ফিটনেস ফেল হয়ে গেছে রানিং। এই অবস্থায় দাম চাচ্ছে মাত্র ভাই তিন লাখ টাকা। আজকের জন্য বিশ হাজার কম, দুই লাখ আশি হাজার টাকা আস্কিং price, আরো পাঁচ হাজার কম, দুই লাখ সত্তর। আর আমরা কিন্তু প্রথমে শুরু করছিলাম এই যে টিআর এক্সটা দিয়ে, আমরা এই পাশে এসে বলেন, হ্যাঁ আমরা এই যে টিআর এক্সটা দিয়ে শুরু করছি, এই যে টিআর এক্সটা দিয়ে শুরু করছি, দাম দিলাম কত ভাই? বারো লক্ষ আশি হাজার টাকা। তেরো সিরিয়ালের গাড়ি কিন্তু ভাই এটা তেরো, এর আগে যেগুলো বেচছি এগারো সিরিয়ালের গাড়ি, বারো লক্ষ আশি আস্কিং price, পঁচিশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট। টিআর এক্সটা আমরা আরো একবার দেখাই দেবো, আমরা ভিতরের গাড়িগুলো দেখাই দিই। এই যে এল থ্রি হান্ড্রেড পঁচিশ সাল পঁচিশ সাল পেপার কমপ্লিট, চার লাখ টাকার নিচে দেবো ইনশাল্লাহ। দেখান ভাইদের গাড়িগুলো। হ্যাঁ এই যে দেখেন, ষোলো সতেরো জন লোক আপনারা অনায়াসে গাড়িটার মধ্যে বসতে পারবেন। ভাইরা আরেকটু লাইক, আরেকটু সাপোর্ট, একটু সাপোর্ট দিবেন ভুইয়া অটোসকে, কারণ ভাই কত লাইভ করা হইতো, কত ভিডিও করা হইতো, শুধু নেটের সমস্যার কারণে কিন্তু আমরা এতদিন আপনাদের সাথে যোগাযোগ গুলো করতে পারিনি কে ভাই। ইনশাল্লাহ ভাই এখন থেকে সব পাবেন, লাইভ পাবেন প্রতিদিন ইনশাল্লাহ। দেখেন পিছনের কন্ডিশনটা গাড়িটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ যে আমার ভাইদের বলতে দেরি, দেড়শো প্লাস ভাই বেড়াদার আমাদের সাথে আছে। ধন্যবাদ ভাই ইনশাল্লাহ সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ ইনশাল্লাহ। সব ভাই ভুইয়া অটোসকে একটু সাপোর্ট দিয়ে যাবেন। আর আপনার গাড়ি বিক্রি করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের কাছে আসেন। আপনি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের কাছে আসেন। যে কোনো করতে চান, যে কোনো গাড়ি, হায়েস্ট গাড়ি, নোয়া গাড়ি, প্রাইভেট গাড়ি, অ্যাম্বুলেন্স গাড়ি, যে কোনো গাড়ি আপনি বিক্রি করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাই এটা হচ্ছে এল থ্রি হান্ড্রেড, দুই হাজার মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ডিজেলের গাড়ি, চব্বিশশো সিসির গাড়ি, পেপার পঁচিশ পঁচিশ কমপ্লিট, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র চার লাখ টাকা। আজকের জন্য ভাই তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি। আপনার কেয়ার ফোর্টি টু নোয়া চাচ্ছেন দুই হাজার চারের মডেল, চলেন ইনশাল্লাহ দেখাই, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে। হ্যাঁ আমাদের ভাই ব্রাদার প্রায় দেড়শো প্লাস আছে। Thank you ভাই সব ভাই। আবার একটা করে যদি একটু আওয়াজ তোলেন ভুইয়া অটোসের জন্য, তাহলে দুইশো কিন্তু পার হয়ে যায়। একটু আওয়াজ তোলেন। আর আপনাদের এই ইসের যে কতটুকু ক্ষমতা ইন্টারনেটের এবং আপনাদের এই এইসব বিষয়, সেই ক্ষমতাগুলো আমরা কিন্তু এতদিন দেখছি ইনশাল্লাহ। তার জন্য ভুইয়া ভাইকেও আমি চাচ্ছি আপনারা একশো একশো সাপোর্টটা করবেন ইনশাল্লাহ। কেয়ার ফর্টি টু দুই হাজার চারের মডেলের গাড়ি, ভাই অনেক ভাই মনে কমেন্ট গুলো করতেছেন, আমি বুঝতে পারি না ভাই ঠিক মতন, এটা আমরা ই লাইভ তো ঠিকভাবে করি না ভাই। এক্স করোলা আপাতত নাই ভাই আমার কাছে ভাই, এক্স করোলা নাই, একটু যোগাযোগ রাখেন ভাই, দেওয়া যাবে ইনশাল্লাহ। এমন হবে গাড়িটার কন্ডিশনটা, নিচা ফ্লোরের গাড়ি, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, এটা অরিজিনাল কেয়ার ফোর্টি টু, নিচা ফ্লোর ফাইভ ডোরের গাড়ি, পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। পিছন সাইডটা যদি দেখান, একদম স্পলার টিসপলার যা আছে সব করা। উবারে চালানোর জন্য কম বাজেটের কোনটা ভালো হবে ইনশাল্লাহ ভাই। ভাই দেখেন ভাই, তারপরে ফাহিম সরকার ভাই আমাদের সাথে আছে, আব্দুল কাসেম ভাই আমাদের সাথে আছে, বাপ্পি ভাই আমাদের সাথে আছে, thank you ভাই। এটা হচ্ছে আপনার দুই হাজার চারের কেয়ার ফোর্টি টু, আটের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল চব্বিশ সাল পেপার, আঠারোশো গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন একদম খুব ভালো আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, একদম মহিলা আপার নামে গাড়ি। আর এই অবস্থায় গাড়িটার মূল্য যাচ্ছে আমি মাত্র ভাই আট লাখ বিশ হাজার টাকা, আজকের জন্য দশ হাজার কম, আট লাখ দশ হাজার টাকা আস্কিং price. তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। এই যে তারপরে দেখাবো মিস্টার বেশি ল্যান্সার, উনিশশো আটানব্বই মডেলের গাড়ি। Thank you ভাই, ভাইদের সাপোর্ট যেন কি জিনিস না বললে বোঝা যায় না, দুইশো প্লাস ভাই বেড়াদার আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই ইনশাআল্লাহ। এই ভুইয়া অটোসকে সব সময় আপনারা এমন ভালোবাসা যাইবেন, সেই দোয়া আমি সব সময় করতেছি। আর আমার যে চ্যানেলটা ভুইয়া অটোস, কিন্তু খালি আমরা ফেসবুক লয়ে পারাপারি করছি, আমার ইউটিউবে কিন্তু ভাই ছত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, একদম জেনুইন আপনাদের মতো ভাই ব্রাদার আমার ছত্রিশ হাজার আমাকে ভালোবাসে। আর যে ভাইরা নতুন আছেন সবাই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, সাথে পাশে থাকবেন। ফেসবুক যদি না থাকে ইউটিউবে আমরা লাইভ করবো ইনশাল্লাহ, ইউটিউবে ভিডিও পাবেন ভাই। এটা হচ্ছে আপনার উনিশশো আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার, তেরোশো এসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, সাসপেনশন ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছে মাত্র ভাই চার লাখ টাকা, আজকের জন্য দশ হাজার কম, তিন লাখ নব্বই হাজার, আরো পাঁচ হাজার কম, তিন লাখ পঁচাশি হাজার ইনশাল্লাহ, তিন লাখ পঁচাশি। তারপরে সুজুকি লিয়ানাটা দেখান, সব ভাই একটু সাথে পাশে থাকবেন। ফাহিম সরকার ভাই আমাদের সাথে আছেন। এটা হচ্ছে সুজুকি লিয়ানা দুই হাজার তিনের মডেল, এই পাশে এসে পড়ুন। দুই হাজার তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, গ্লাস হচ্ছে অটো। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই এটা চার লাখ আশি হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার কম, চার লাখ ষাট, আরো দশ কম, চার লাখ পঞ্চাশ আস্কিং price, কথা বলার অপশন আছে। তারপরে দেখাবো হুন্ডা সিটি দুই হাজার দুই মডেলের গাড়ি। আর আমরা টিআরএক্স গাড়ি দিয়ে শুরু করছিলাম, হুন্ডা ভেজেল গাড়িও আছে, সেই গাড়িটা দেখাবো, একটু ধৈর্য ধরবেন সবাই। আর ভাইয়েরা যদি কোনো গাড়ি বিক্রি করতে চান আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে হুন্ডা সিটি দুই হাজার দুই এর গাড়ি, ভাই অটো গিয়ারের গাড়ি আছে তো ভাই, দেখাইতেছি তো ভাই, আপনি একটু সাথে থাকেন, অটো গিয়ারের গাড়ি দেখাচ্ছি আমি। আমার এখানে এগুলো বেশিরভাগ অটো গিয়ারের গাড়ি। এই যে এটা অটো গিয়ারের গাড়ি, হোন্ডা সিটি দুই হাজার দুই এর মডেল, দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছে মাত্র ভাই চার লাখ সত্তর হাজার টাকা। আজকের জন্য বিশ হাজার কম, চার লাখ পঞ্চাশ আস্কিং price, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। তারপর আমরা হুন্ডা ভেজেলটা দেখাবো।
ভাই, পুরান মার্সিডিজ আছে।
ভাই মার্সিডিজ আপাতত নাই ভাই, ভাই যোগাযোগ করেন, দেশের পরিস্থিতি একটু খারাপ ছিল বিধায় ভাই বাড়াইতে পারি নাই, গাড়ি কিনতে পারি নাই ওরকম ভাবে। যোগাযোগ করেন ভাই, এখন থেকে গাড়ি পাবেন ইনশাআল্লাহ, গাড়ি দেওয়া যাবে, বাঁচবে না ভাই গাড়ি নিয়ে। এই যে দেখেন আমাদের হুন্ডা ভেজেলটা আমরা অনেক টাইম ওরকম ভাবে খুলে গাড়িটা দেখাইতে পারি নাই, এই যে আজকে একটু খুলে দেখাই ভাই ভালোভাবে দেখেন এমন হবে গাড়িটার কন্ডিশনটা। ভাই এক্স করোলা আপাতত নাই ভাই, এক্স করোলা আপাতত নাই। হ্যাঁ এমন হবে হুন্ডা ভেজেল, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, এক লাখ তিন হাজার কিলো চলা গাড়ি। আলহামদুলিল্লাহ ভাই আমাদের সাথে প্রায় আড়াইশো ভাই ব্রাদার আছে, ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। সব ভাই ভুইয়া অটোসকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন, এইভাবে ভালোবাসা যাবেন। আর গাড়ি যদি বিক্রি করতে চান আপনি ভুইয়া অটোসে আসেন, গাড়ি বিক্রি করতে পারবেন। গাড়ি কিনতে চান ভুইয়া অটোসে আসেন, গাড়ি কিনতে পারবেন। আপনি গাড়ি এক্সচেঞ্জ করতে চান আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ গাড়ি দেওয়া যাবে। এই যে সামনের কন্ডিশনটা দেখেন দাদা, একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন একদম খুব ভালো আছে, এক লাখ তিন হাজার কিলো চলা গাড়ি। bangladesh এ যে অবস্থায় আসছে আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা সে অবস্থায় আছে, কোনো প্রকার চেঞ্জ হয় না এখনো পর্যন্ত। আর এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার কমপ্লিট, এক লাখ তিন হাজার কিলো চলা গাড়ি, একদম অরিজিনাল মালিক, এক মালিকের গাড়ি, মালিকানা কোনো চেঞ্জ হয় না। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্য হচ্ছে আমি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আজকের জন্য ভাই গাড়িটা তো তিরিশ হাজার টাকা ছাড়, সতেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস যাচ্ছি। আপনি একশো গাড়ি দেখবেন, একশো গাড়ি দেখা তারপর আপনি আমার ভেজালটা দেখবেন, এটা রিকোয়েস্ট হইলো আমার জন্য। এখন আমরা দেখাবো টিআরএক্স, আরেকটা আবার দেখাই দেই ভাইদের, একটু গাড়িটা পিছনটা ঘুরে একটু দেখায় সামনে আসুন। হ্যাঁ দেখান টিআরএক্সটা এমন হবে কন্ডিশনটা। ফার্স্ট পার্টির গাড়ি আপনার হচ্ছে ওই পাশটা ঘুরে এসে পড়েন। ফার্স্ট পার্টির গাড়ি ভাই, বাইরে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, আপনাদের এখানকার কি অবস্থা জানি না। হুন্ডা সিএনজি করা, জি জি ভাই হুন্ডা গাড়িটা সিএনজি করা আছে। এই যে দেখেন টিআরএক্স এর কন্ডিশনটা, অনেক বৃষ্টি হচ্ছে ভাই আমাদের এখানে, তার জন্য আর বাইরে বার হইলাম না, ভিতরটা আগেও আমরা দেখাইছি, এখন আর দেখাতে পারলাম না। টিআরএক্সটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি, পঁচিশ পঁচিশ পঁচিশ, তিনটা কাগজে পঁচিশ পর্যন্ত কমপ্লিট, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই তেরো লাখ পঞ্চাশ দাম চাইছিলাম, পঞ্চাশ হাজারও কমাইছি, আরো বিশ হাজার কমাইছি, বারো লক্ষ আশি হাজার টাকা আমি এই গাড়িটার আস্কিং প্রাইসটা চাচ্ছি।
ভাই, শেপটা কি ষোলো শেপ?
হ্যাঁ এটা হচ্ছে ভাই ষোলো শেপ করা, নিউ শেপ করার। এই অবস্থায় ভুয়া ভাই পাইছি, কোনো রং চুনো কোনো ডেকোরেশন আমি করি নাই, যে অবস্থায় পাইছি এই অবস্থায় ভাই ইনশাল্লাহ ভাই আজকে এই গাড়িটা যাবে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা। আর বারো লক্ষ আশি হাজার টাকা আলহামদুলিল্লাহ ভাই তিনশো প্লাস ভাই ব্রাদার, যেটা আমি কল্পনা করতে পারি নাই, কারণ ইউটিউবে আমি ভাই কোনোদিন লাইভ করি না ওইভাবে, তার জন্য আমি ইউটিউব বুঝি না। আজকে তিনশো প্লাস ভাই ব্রাদার আমার ইউটিউবে আছে। আমার জীবন ধন্য এবং সার্থক। ছত্রিশ হাজার প্লাস আমার ইউটিউব সাবস্ক্রাইবার আছে, তার মধ্যে তিনশো ভাই ব্রাদার আমি পাইছি। ধন্যবাদ ভাই আপনাদের। এটা হচ্ছে ভাই বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং price. তারপরে ভাই আসলে কথা বলার অপশন আছে, আপনি আসেন, দাম নিয়ে বাঁচবো না ইনশাল্লাহ। বারো লাখ আশি। তারপরে আমরা ভাই যশোরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার এক ভাই লেখছে, মানিক মিয়া, মানিক লিটন ভাই লেখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। তারপরে ফাহিম সরকার ভাই, যশোরে প্রচুর বৃষ্টি হচ্ছে এক ভাই লেখছে, thank you. এই যে এল থ্রি হান্ড্রেডটা দাম হচ্ছে মাত্র ভাই তিন লাখ আশি হাজার টাকা, পেপার কমপ্লিট গাড়ি, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, মাত্র তিন লাখ আশি হাজার টাকা আস্কিং price ইনশাল্লাহ।
মালিক ভাই বলতেছে খাবার কি হয়েছে ভাই? দুপুরে খাবার খেয়েছেন?
আলহামদুলিল্লাহ মানিক ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াইছে ভাই, শুক্রিয়া ভাই আল্লাহর কাছে। খাওয়া দাওয়া করছি, আপনারা সবাই খাওয়া দাওয়া করছেন নি? আর আপনারা সবাই কেমন আছেন সেই জিনিসটা আজকে জিজ্ঞাসা করতে পারি নাই, কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। সবাই নিরাপদে থাকবেন, সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ ভাই, কারো যাতে কোনো ক্ষতি যাতে না হয় সেই দোয়াটা ভুইয়া অটো সব সময় করে।
ভাই এমডি জুবাইর ভাই বলতেছে হোন্ডা সিটি কত কম হবে লাস্ট price যদি
ভাই জুবাইর ভাই লাস্ট প্রাইজের জন্য লাইভে বলা যায় না ভাই, জুবাইর ভাই লাস্ট প্রাইজের জন্য ভুইয়াকে ফোন দিতে হবে, ভুইয়া ভাইকে ফোন দিতে হবে।
মোবাইল নাম্বার দেওয়া আছে।
আমি লাইভ শেষ করে ফোন দেন, আমি এতটুকু কথা বারবারে বলি, আপনার ভুইয়া অটোসে আসেন, দাম নিয়ে বাঁচবে না ভাই ইনশাআল্লাহ। ভুইয়া ভাই থেকে ফেরত যায় না কেউ। কালকেও কিন্তু নাটোরে আমার একটা গাড়ি গেছে, নাটোরের ভাইরা গাড়ি নিয়ে গেছে, ফেরত যাবেন না ভাই। আপনি আসেন, আমি খাতা দেখাই দেবো, আপনি একটা গাড়িতে দশ পনেরো বিশ হাজার টাকা ব্যবসা দিয়ে দেবেন, বাঁচবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে কেয়ার ফোর্টি টু নোয়া দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটা কিন্তু এটাও কিন্তু তেরো সিরিয়ালের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র আট লাখ দশ হাজার টাকা আস্কিং price. তারপরে কথা বলার অপশন আছে, অনলি আট লাখ দশ হাজার টাকা। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে কিন্তু ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, বাঁচবে না। হুম, আমরা হোন্ডা সিটিটা আরো একবার দেখাই দিব ভাই, আপনি একটু দেখেন আমাদের সাথে। দিনাজপুর থেকে দেখতেছি, হ্যাঁ আমার দিনাজপুরের ভাই সাথে আছে, ধন্যবাদ। দিনাজপুরের ভাই কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। হ্যাঁ এই যে হোন্ডা সিটি আর একটু দেখাই দেন ভাইদের, পিছন সাইডটা একটু দেখাই দেন। দুবাই থেকে দেখতাছি মানিক লিটন ভাই আমাদের সাথে আছেন দুবাই থেকে। তারপরে যদি কোনো ভাইয়ের দেখতে বা বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি দেখতে পারেন। কারণ লাইভে অনেক বিষয়গুলো আমরা অত সময় দিয়ে দেখাতে পারি না, কারণ লাইভের টাইমে অনেক ভাইয়েরা বিরক্ত হয়ে যায়। ভাই এটা হচ্ছে হোন্ডা সিটি, দাম হচ্ছে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, পেপারসটা রানিং সেল আছে। আর এই যে মিস্টার ল্যান্সার পেপার কমপ্লিট, দাম হচ্ছে মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা আজকে। হ্যাঁ প্রায় তিনশো সাড়ে তিনশো প্লাস ভাই ব্রাদার আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। নিশান সানি দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, চব্বিশ সাল চব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ছয় লাখ টাকা ইনশাল্লাহ। হুন্ডা ভেজেলটা দেখাবো আমি, এই যে ভেজেলটা আমরা কিন্তু আজকে সতেরো লক্ষ বিশ হাজার টাকা আজকে, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, এক লাখ তিন হাজার কিলো চলা, হাইব্রিড ইউনিট, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। একশো ভেজেল দেখে তারপর আমার ভেজেলটা দেখতে আসবেন। এই অবস্থায় ভাই ভেজেলটার দাম হচ্ছে মাত্র ভাই সতেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং price. তারপর আসলে কথা বলার অপশন আছে। ভাই আপনি কেমন আছেন? রানা ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ফাহিম শিকদার ভাই আমাদের সাথে আছে, মানিক ভাই আমাদের সাথে আছে।
এখানে একটু বসেন, বসে একটু দেখেন।
ভাই আপনার দোকান কি মৌচাক? হ্যাঁ ফয়সাল হোসেন ভাই, হ্যাঁ ভাই আমার দোকান মৌচাক। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে dhaka চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, একদম মেইন রোডে মৌচাক বাস স্ট্যান্ড। এই যে হুন্ডা ভেজেলটা অনেক কমফোর্টেবল ফিলের গাড়ি ভাই, আপনারা দেখা খুব ভালোভাবে গাড়িটা ইনশাআল্লাহ ভাই আপনি নিতে পারবেন। আপনি আসেন, দেখেন, কথা বলেন আপনার ভুইয়া ভাইয়ের সাথে। যে লাইটের ফাংশনের আর শেষ নাই, কত লাইট যেন দিয়ে রাখছে ভাই ইনশাআল্লাহ, খালি দেখবেন আপনারা গাড়িটা। হ্যাঁ এই যে এটা হচ্ছে টিকটনিক গিয়ার, টিকটনিক গিয়ার, খুব ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটা একদম যা আছে ভাই সব একের আছে। হ্যাঁ পুশ কন্ট্রোল, টিকটনিক গিয়ার, খুব সুন্দরভাবে আপনার গাড়িটা নিয়ে ব্যবহার করতে পারবেন। ভাই আপনার ভিডিও আমি দেখি, thank you ভাই ইনশাআল্লাহ। এই যে তারপরে দিক দিয়ে একটু দেখাই দেন ভাইদের একটু গাড়িটা। হ্যাঁ এমন হবে গাড়িটার ফুল গাড়িটার কন্ডিশনটা। হ্যাঁ অনেক ভাই বারাদার আমাদের সাথে আছেন, ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য। হ্যাঁ হ্যাঁ অল অটো, দাম হচ্ছে মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা। আমরা টিআরএক্স আরেকটা বার দেখাই দেবো, এখন বৃষ্টিটা একটু কমছে। আলামিন ভিতরের যে ডোরের লাইট গুলো জ্বলা কেন? ডোরের লাইট গুলো বন্ধ করা। হ্যাঁ টিআরএক্স আমরা দেখাই দিব। ভাই আপনার দোকান কোথায়? dhaka চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj, Narayanganj সিটি কর্পোরেশন। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আসেন এদিকে আসেন, ভিতরটা দেখান, ভিতরটা ভিতরটা। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। এই যে এটা হচ্ছে আপনার হ্যাঁ হাফ সিলিং গাড়ি। এই যে এমন হবে গাড়িটার কন্ডিশনটা। হ্যাঁ দেখেন এটা দাম হচ্ছে মাত্র ভাই বারো লক্ষ আশি হাজার টাকা। আস্কিং প্রায় চারের মডেল, তেরো সিরিয়ালের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল পঁচিশ সাল পেপার, তিন ওটা কাগজ পঁচিশ সাল, দাম হচ্ছে মাত্র বারো লাখ আশি হাজার টাকা। ভাই কথা আর বাড়াবো না, আলহামদুলিল্লাহ অনেক ভাই আমাদের খুব ভালো সাপোর্ট দিচ্ছেন আজকে, কারণ আমরা ইউটিউবে ওরকম লাইভ করি না, বুঝতে পারি না, তার জন্য যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার showroom এক কাপ চা খাবার দেওয়ার জন্য, আর আমার আরো অনেক গাড়ি বাড়িতে আছে, সেই গাড়িগুলো আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন। বাইরে একটু সমস্যার কারণে আমরা সবগুলো গাড়ি এখানে আনি না ভাই।
আর আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আপনারা। আর আপনার গাড়ি বিক্রি করতে চান, আপনার গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনেক ভাই আছে ছয় মাস পরে দেখা হবে, এক ভাই লেখছে ভাই আমার ভাই আমার ভাই তোমার ভাই ভুইয়া ভাই ভুইয়া ভাই, thank you ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা। অনেক ভাইয়ের কমেন্ট গুলি পড়তে পারি না, আমি ওরকম ভাবে ইউটিউব লাইভ করি না, তার জন্য আমি বুঝি না ভাই। পরবর্তীতে ইনশাল্লাহ ভাই আমরা লাইভটা করবো মতন সবার কমেন্ট গুলি খেয়াল করবো। আর আপনারা সব ভাইয়েরা আমার ভুইয়া অটোস ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল আপনার হচ্ছে ভুইয়া অটোস, এগুলো সবাই একটু ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।